আমাদের পাড়াতেও ঈদের উৎসব হবে চার দিন, তো এই ভিডিওটা তৃতীয় দিনের ভিডিও আর কি। Welcome to Jahanara's Bengali vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। যদিও একটু দেরি হয়ে গেল, কিন্তু ভিডিওগুলো তো শ্যুট করা ছিল, আপনাদের সঙ্গে শেয়ার করব বলে তাই শুনে শেয়ার করে নিচ্ছি। বিভিন্ন রকম খেলা খেলাধুলো হয়েছে, বিভিন্ন রকম প্রতিযোগিতা হয়েছে, আর এটা চলছে কুইজ কন্টেস্ট। এখানে আমার জিশাদও নাম দিয়েছে। তো জিশাদ মানে দুজন দুজন করে গ্রুপ তৈরি হয়েছে আর কি। আর জিশাদ আর সুইটি বলে আমাদের পাড়ার একটি মেয়ে, ওরা দুজনেই একই ক্লাসে পড়ে। তো ওরা দুজন আর কি একটা গ্রুপ হয়েছে। এইভাবে আর কি অনেকগুলো গ্রুপ হয়েছিল। তো লাস্ট গ্রুপে ছজন থাকবে, বাদ বাকিজন আউট হয়ে গিয়েছিলো। তো ছজনের মধ্যে ওরা ছিল, কিন্তু ওরা র্যাঙ্ক করতে পারেনি। তো যাই হোক, কুইজ কন্টেস্ট হয়ে গিয়েছে। এবারে আরও একরকম খেলা চলে আসছে। এটা হলো আর কি হাফ প্যান্ট পরতে হবে, আর কি হাত না লাগিয়ে শুধুমাত্র পা দিয়ে প্যান্ট পরতে হবে। তো খেলাটা ভীষণ হাসির ছিল। তো সেটা আর কি ওই আমাদের পাড়ার ছেলেরা আর কি ওইগুলো করে নিচ করছে আর কি, খেলাগুলো খেলছে। তো অনেকগুলো মানে তিনজন তিনজন করে আর কি এক এক একবারে তিনজন তিনজন করে আছে। তো ওরা অনেক চেষ্টা চরিত্রের পরে তারপরে ফাইনালি ওরা পড়ে মানে দুই দুজন আর কি পড়তে পেরেছিল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন যে ওরা কিভাবে প্যান্টটা পরছে। আর সেরকম মিউজিকটাও সেরকম দিয়েছিল, ভীষণ হাসি পাচ্ছিল। আরও নানা রকম প্রতিযোগিতা হয়েছিল, যেমন যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা, তারপরে হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা, তারপরে চামচ গুলি প্রতিযোগিতা, তারপরে মোমবাতি জ্বালানোর প্রতিযোগিতা, তারপরে পাসিং the ball, সেটাও হয়েছিল পাড়ার বউদের নিয়ে। আর কুইজ কন্টেস্টের নাম দেওয়ার আমার খুবই ইচ্ছা ছিল, আমার ভীষণ ভালো লাগে, আমি আগেই শেয়ার করেছিলাম আপনার আপনাদের সঙ্গে। তো কুইজ কন্টেস্টের নাম দেওয়ার ইচ্ছা থাকলেও মানে যে কোনো কারণে আমি আর কি নাম আমার আর কি যাওয়া হয়নি। আসলে খারাপ লাগছিল, একটুখানি লজ্জা করছিল যে পাড়ার বউরা কেউ ছিল না, সবই ওই আমার জিশাদের বয়সী ছেলে মেয়েরা ছিল, তো যার কারণে। তো আজকের আর কি আমার বুবুরা আসবে, আর মনার আর মনার হাজবেন্ডের আর কি ঘুরতে যাওয়ার কথা ছিল পাড়া থেকে। জিশাদকে যেতে বললাম, ও বলল না যাব না। তো মনার হাজবেন্ডের আবার একটু শরীরটা খারাপ ছিল, ওই জন্য মনা আজ গেল না। বুবু, আমি, রাইহানা, রাইহানা মানে বুবুর মেয়ে, এতদিনে আপনারা জেনে গিয়েছেন তো, আর আমি, আমার হাজবেন্ড আর জায়ান, এই কজন মিলে আমরা আবার ঘুরতে চলে গিয়েছি। নানান জায়গায় নানান রকম কিছু হয়েছে, সেগুলো দেখতে দেখতে যাচ্ছি। আজকে যাচ্ছি এক জায়গায়, সেই তাজমহল করেছে। আমাদের এখানে আদি গঙ্গা আছে, গঙ্গার বুকে আর কি তাজমহল করেছে, গঙ্গার উপরে আর কি পাটাতন করে তার উপরে করেছে। তো সেইটাই আর কি দেখতে যাচ্ছি। আমাদের বাড়ি থেকে মানে কিছুটা দূরে, মানে সবটাই কাছাকাছি, ওই দশ মিনিট পনেরো মিনিট এরকম আর কি পাট মানে রাস্তা আর কি। তো চলে যাচ্ছিলাম আমরা। আর এইখানটায় আরও একটা আর কি দেখার জিনিস করেছে আর কি, নবাবী মসজিদে নবাবী বলে একটা মসজিদের অনুকরণে আর কি করেছে। খুব সুন্দর নাকি করেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমার দেখা হয়নি। প্রচণ্ড ভিড় ছিল, যার কারণে আমি ভিতরে ঢুকতে পারিনি। তো আমরা এখন চলে যাচ্ছি তাজমহল দেখার উদ্দেশ্যে। এখন কিন্তু অনেক রাত, এখন বাজে প্রায় রাত এগারোটা কিংবা সাড়ে এগারোটা। এই যে এইখানে মসজিদে নবাবী করেছিল, কিন্তু এত ভিড়ের জন্য আমরা যেতে পারিনি। আর অনেক লাইন দিয়ে দিয়ে জিনিসগুলো দেখতে হচ্ছিল। আর এটা প্রায় আমাদের বাড়ির কাছাকাছি, আমাদের বাড়ি থেকে তিন চার মিনিটের রাস্তা বাইকে করে গেলে। তো দেখা হলো না, কি আর করা যাবে, প্রচণ্ড ভিড় ছিল, তারপরে আর যাওয়া হয়নি। আর এখন এই যে চলে যাচ্ছি তাজমহল দেখতে। এটা আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা দূরে। আবার এইখানেও দেখলাম একটা একটা কি করেছে এর পাড়ার মধ্যে, এখানেও দেখলাম নানা রকম প্রোগ্রাম চলছে। তারপরে আবার যাওয়া শুরু করলাম। আমরা ঠিক জায়গাটা চিনতে পারছিলাম না, ওই জন্য জিজ্ঞাসা করে করেই যাচ্ছিলাম আর কি। তারপর ফাইনালি চলে এসেছি আমরা এখানে। আর এই যে দেখুন কত সুন্দর করেছে বলুন, কত সুন্দর দেখতে লাগছে দূর থেকে, মানে ছবিতে এত সুন্দর লাগছে, তাহলে ভাবুন যে সামনাসামনি কত সুন্দর হয়েছিল। মানে চোখ ফেরাতে পারছিলাম না, এত সুন্দর করেছিল।
আরও এক জায়গায় টাইটানিক জাহাজের অনুকরণে করেছিল আর কি, সেটাও দেখা হয়নি। আরও এক জায়গায় কাশ্মীর করেছিল, সেটাও দেখা হয়।
তারপরে আমরা সবাই ভিতরে চলে গেছিলাম। এই যে বুবু আর বুবুরা যাচ্ছে আগে, আর আমরা পেছন পেছন যাচ্ছিলাম। আমি সবার ভিডিও করে দিচ্ছিলাম, কিন্তু আমার ভিডিও করার মতো কেউ ছিল না। আসলে বললে হয়তো করতো, আমি বলিনি আর কি। তারপরে এই ভিতরে দেখলাম দুটো কবরের অনুকরণে এরকম করা ছিল। আর এখানে আর কি রক্তদান শিবির হবে, যার কারণে আবার নিজেরা ওরা বলেছিল যে যে মুক্ত হস্তে দান করুন, মানে যার যত দশ টাকা বিশ টাকা যার যেরকম সামর্থ্য হচ্ছিলো সে সেরকম। তারপরে একটু ছবি তুলে দিয়েছিল জিসাদের আব্বু আর কি, আমার হাজবেন্ড। তারপরে এই যে আমি একটুখানি পোস্ট টোস্ট দিয়ে নিচ্ছিলাম। তারপরে একটু পোস্ট দিয়ে নিচ্ছিলাম, নিয়ে তারপরে আবার বেরিয়ে গেলাম।
আবার বাইরে থেকে এসে কিছুটা ভিডিও করে নিলাম। এই যে রাইহানা দাঁড়িয়ে এখানে ফোন ঘাঁটছে, আর ওই যে হাজব্যান্ড ওদিক দিয়ে আছে, আর ওই সবাই আর কি। এখন প্রায় বারোটা বাজে, আর দেখুন কত, তবুও কত ভিড়। জায়ানটা আর দাঁড়াতে পারছে না, এবারে কোলে উঠবো কোলে উঠবো করছে, কিন্তু ও কিন্তু ঘুম পায়নি, ও ঘুমোবে না এখন। তারপরে বুবুরা অনেক রাত হয়ে গিয়েছে বলে বুবুরা চলে গিয়েছিল বাড়ি। আর আমরা ফেরার পথে দেখলাম এই যে আলিবাবা চল্লিশ চোরের যে গুহা করেছিল, আমি আগের দিন বলেছিলাম, তো সেই গুহাটা দেখলাম একদম খালি, লাইন টাইন কিচ্ছু নেই। আমরা পুট করে ঢুকে গিয়েছি। ঢুকে গিয়ে ভিতরে দেখলাম অনেক খাজানা রয়েছে, অনেক আর কি মণিরত্ন আর কি অনেক কিছু রয়েছে, হিরে জহরত অনেক কিছু রয়েছে, দেখে নিলাম। তারপরে নানা রকম তরবারি ঝোলানো ছিল, তারপরে মশাল জাল জ্বলে জ্বালা ছিল, এগুলো দেখে টেখে আমরা বেরিয়ে এলাম। তারপরে চলে এলাম আমাদের মানে বাড়ির দিকে চলে আসছি। এই রাস্তা ধরেই আমরা গিয়েছিলাম, আবার এই রাস্তা দিয়েই বাড়ি ফিরছি। আর এটা ছিল ঈদের চতুর্থ দিন, মানে আজকে আমাদের পাড়ার লাস্ট অনুষ্ঠান। তো যারা যারা কন্টেস্টে জিতেছে, বিভিন্ন রকম যে কন্টেস্টগুলো হয়েছে, যারা যারা জিতেছে আজকে তাদের পুরস্কার বিতরণী চলছে। যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে পুরস্কার দিচ্ছে। আর এদিকে আমার জায়ান গান চলছিল, গানের তালে তালে ও আর তাল সামলাতে পারেনি, ও নাচা আরম্ভ করে দিয়েছে। তো শেষ দিনে না আমাদের এখানে বাচ্চারা আর কি ওই ডিজে মানে বাজিয়ে প্রচণ্ড নাচ গান করে, নাচে নাচানাচি করে রাত দুটো আড়াইটে পর্যন্ত। আমার জিসাদও থাকে তাদের মধ্যে, আর সবাই পাড়ার সবাই দেখতে আসে। মানে আমাদের পাড়াটা ছোটো মতোই, খুব একটা বড় পাড়া নয়। তো এই যে নাচ গান একটু করে নিচ্ছে ওরা, আর যতটুকুনি পেরেছি শোনাতে পেরেছি। আর খুব ভয়ে ভয়েই একটু দিলাম মিউজিকটা, জানি না কি হবে। আমাদের পাড়ার ছেলেগুলো যেমন নাচানাচি করছে, আর পাশে একসঙ্গে নয় কিন্তু সাইডে সাইডে আমাদের পাড়ার মেয়েগুলোও কিন্তু নাচছে। তবে হ্যাঁ, ওরা কিন্তু একসঙ্গে নাচে না, এক একদল এদিকে এই সাইডে নাচছে, একদল ওই সাইডে। আপনারা দেখলেই বুঝতে পারবেন, এই যে ওই দিকটা, ওই যে দিকটা মেয়েগুলো নাচছে আর এই দিকে ছেলেগুলো। তো যাই হোক, আজকের এবছরের মতো ঈদের ব্লগটা এই পর্যন্ত রাখলাম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার আজকে ব্লগটি কেমন লাগলো জানাবেন।